বাংলাদেশ সিরিজের আগে ফিটনেস নিয়ে ভারতীয় ক্রিকেটারদের কড়া হুঁশিয়ারি। শ্রীলঙ্কার বিপক্ষে T20 series শেষে এক ঝাঁক ক্রিকেটার পাচ্ছেন বিশ্রাম। তবে বাংলাদেশ সিরিজের আগে তাদের যে নির্ভার বসে থাকার সুযোগ নেই, সে কথা ভালোভাবে শুনিয়ে রাখলেন ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর। ফিটনেস ভালো না থাকলে সুযোগ দেওয়া হবে না কাউকেই। শান্তদের বিপক্ষে খেলতে হলে এই মন্ত্র আওড়াতে হবে রিঙ্কু, পরাগ, সূর্যকুমারদের। শ্রীলঙ্কার বিপক্ষে T20 series ছিল গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট। সেই অ্যাসাইনমেন্ট ভালোভাবে সম্পন্ন করেছে গম্ভীরের শিষ্যরা। সিরিজ জিতেছে 3-0 ব্যবধানে। তবে এই জয়ের পর এত তৃপ্তির ঢেকুর না তুলে বাংলাদেশ সিরিজ নিয়ে বার্তা দিয়ে রাখলেন গম্ভীর। যে কয়েকজন ক্রিকেটার শ্রীলঙ্কার বিপক্ষে একদিনের সিরিজের দলে নেই, তারা বেশ বিশ্রাম পাচ্ছে। তাই বাংলাদেশ সিরিজের আগে তারা যখন দলে ফিরবে তখন তাদের ফিটনেস আর স্কিল আরও ভালো হতে হবে। এমন ভাবনা রাখলে হবে না যে সেখানে গিয়ে যা হওয়ার হবে। আগে থেকে নিজেকে তৈরি রাখতে হবে, ফিটনেস আরও ভালো করতে হবে, না হলে জায়গা হবে না। সিরিজ শুরুর আগে কয়েকদিন ওয়ার্ম আপ করেই দলে জায়গা পাওয়ার দিন ফুরাচ্ছে গম্ভীরের অধীনে নতুন যুগের ভারতে। শ্রীলঙ্কার বিপক্ষে পারফরমেন্স যত দাপুটেই হোক না কেন, গম্ভীর আপ্রাণ চেষ্টা করছেন যেন দলের ক্ষুধা না কমে। অবশ্য এর কারণও আছে। বাংলাদেশ ভারত লড়াই মানেই ইদানিং টান টান উত্তেজনা, হোক যে কোনো ভেন্যুতে যে কোনো ফরম্যাটের খেলা। ভারতের মাটিতে ভারতের বিপক্ষে বাংলাদেশ সর্বশেষ T20 series খেলেছে যেবার, সেবার প্রথম ম্যাচেই রোহিত শর্মাদের পেতে হয়েছিল হারের স্বাদ। এবার তাই যাতে এমন লজ্জায় ডুবতে না হয়, হয়তো এ কারণেই গম্ভীরের আগাম সতর্কতা। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ভারত সফরে গিয়ে প্রথমে দুটি টেস্ট খেলবে টাইগাররা। চেন্নাইয়ে 19 সেপ্টেম্বর ও কানপুরে 27 সেপ্টেম্বর শুরু হবে এই দুই ম্যাচ। এরপর 6, 9 ও 12 অক্টোবর ধর্মশালা, দিল্লি ও হায়দ্রাবাদে তিনটি T20 খেলবে দুই দল। Siam Chowdhury, BDCricTime.